আসসালামু মাশাআল্লাহ আমাদের নবীর যে শ্রেষ্ঠ নবী আমাদের নবীর যে সর্বশ্রেষ্ঠ মহামানব এটা একমাত্র প্রমাণ দিলেন গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মী গুরু গৌতম বুদ্ধ প্রমাণ দিলেন আমাদের যে শ্রেষ্ঠ নবী আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসবেন ডাক্তার জাকির নায়কের ছাড়ের মুখে সম্পূর্ণ বিস্তারিত দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন তারপর বুঝতে পারবেন আমাদের নবীদের শ্রেষ্ঠ রবি এটা গৌতম বৌদ্ধ প্রমাণ দিয়ে গেলেন তার অনুসারীদেরকে বললেন তোমরা এই মহামানব আসলে তাকে অনুসরণ করবা বুঝতে পারছেন সম্পূর্ণ ভিডিওটা ডাক্তার জাকির নায়কের মুখে শুনবেন ওকে আল্লাহ সালাম আলাইকুম রহমতুল্লাহ আসুন দেখি বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোতে আমাদের নবীজি সম্পর্কে কি বলা হয়েছে প্রায় সব বৌদ্ধ ধর্মগ্রন্থে আছে যে ভবিষ্যতে একজন মাইত্রী আসবেন আর চিক্কমতি সিংহনাথ সুতান্তাতে বলা হয়েছে ডি এগারো হাজার একশো ছিয়াত্তর বলা হয়েছে যে আরেকজন বুদ্ধ আসবেন তার নাম মাইত্রী যিনি পবিত্র যিনি সবার উপরে যিনি আলোকপ্রাপ্ত যিনি খুব জ্ঞানী আর বিনয়ী যিনি মঙ্গলজনক যার রয়েছে বিশ্বজগতের জ্ঞান তিনি অলৌকিকভাবে যে জ্ঞান আরোহণ করবেন সেটা পুরো পৃথিবীতে প্রচার করবেন তিনি একটা ধর্ম প্রচার করবেন যে ধর্মটা শুরুতে গৌরবময় থাকবে চরম সময়ে গৌরবময় থাকবে আর শেষেও গৌরবময় থাকবে তিনি একটা জীবন দর্শন প্রচার করবেন যেটা হবে সত্য এবং পুরোপুরি সঠিক তার সাথে কয়েক হাজার সন্ন্যাসী থাকবে যেখানে আমার সাথে কয়েকশো সন্ন্যাসী থাকে এই কথাটা আরো বলা হয়েছে সেক্রেট বুক অব স্টে পঁয়ত্রিশ নম্বর খণ্ডের দুইশো নম্বর পৃষ্ঠায় একজন মাইত্রী আসবেন যার কিছু বিশেষ বৈশিষ্ট্য আর গুণ থাকবে এরপরে বলা হয়েছে যে তিনি হাজার হাজার মানুষকে নেতৃত্ব দেবেন যেখানে আমি নেতৃত্ব দিয়েছি কয়েকশো মানুষকে এরপর আরো আছে গস্তলা বুদ্ধায় দুইশো সতেরো ও দুইশো আঠারো নম্বর পৃষ্ঠায় যে আনন্দ বুদ্ধকে প্রশ্ন করলেন যে হে আশীর্বাদ প্রাপ্ত আপনি যখন চলে যাবেন কে আমাদের পথ দেখাবে তখন গৌতম বুদ্ধ উত্তরে বললেন আমি এই পৃথিবীর প্রথম বুদ্ধ নই এমনকি শেষ বুদ্ধ আমি নই ভবিষ্যতে আরেকজন বুদ্ধ পৃথিবীতে আসবেন যিনি পবিত্র যিনি সবার উপরে যিনি আলোকপ্রাপ্ত যিনি খুব আর বিনয়ী যিনি মঙ্গলজনক যার রয়েছে বিশ্বজগতের জ্ঞান তিনি প্রচার করবেন একটা ভালো ধর্ম তিনি যে ধর্ম প্রচার করবেন সেটা শুরুতে গৌরবময় থাকবে চরম সময়ে গৌরবময় থাকবে আর শেষেও গৌরবময় থাকবে তিনি যে ধর্ম প্রচার করবেন তার ভিত্তি হবে সত্য আর সেটাই হবে সঠিক জীবন দর্শন আর তার থাকবে হাজার হাজার শিষ্য যেখানে আমার ছিল মাত্র কয়েকশো শিষ্য বুদ্ধের প্রধান শিষ্য আনন্দ তাকে প্রশ্ন করলেন আমরা তাকে কিভাবে চিনব বুদ্ধ দিলেন সেই লোকের নাম হবে মাইত্রী মাইত্রী অর্থাৎ ক্ষমাশীল স্নেহময় দয়ালু করুণাময় এই শব্দটার আরবি করলে হবে রাহমা আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে রহমা আরسلনাকা ইল্লা রাহমাতুল লিল আমি তো তোমাকে পাঠিয়েছি শুধুমাত্র বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে জীবজগতের প্রতি রহমত হিসেবে পুরো মানবজাতির প্রতি রহমত হিসেবে এই রহমা শব্দটা আর এর সমর্থক শব্দ ক্ষমা এটা কোরআনে আছে সব মিলিয়ে 409 বার আর কোরআনের প্রত্যেক সুরা শুধুমাত্র 9 নম্বর সূরা বাদে প্রত্যেক সূরার শুরুতেই আছে ইসমিল্লাহীর রহমানের রাহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তাহলে বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোতে মাইত্রীর নামে একজনের ভবিষ্যদ্বাণী করা হয়েছে যিনি আসলে আমাদের নবীজি সাল্লাল্লাহের সাল্লামা বৌদ্ধ ধর্মগ্রন্থের নবীজি সম্পর্কে ভবিষ্যদ্বাণী আরো অনেক আছে আছে সেক্রেট বুক অফ দ্য স্টে নম্বর খণ্ডের ছত্রিশ নম্বর পৃষ্ঠায় মহাপরি নির্বাণ সূত্তা দুই নম্বর অধ্যায়ের বত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে গৌতম বুদ্ধের ক্ষেত্রে তার কোনো প্রকাশ্য অথবা গুপ্ত শিক্ষা ছিল না হে আনন্দ তথাগতরা অথবা শিক্ষকরা মুঠবন্ধ করে রাখবে না জ্ঞানটা তোমাদের নিজের কাছে রেখে দেবে না এটা প্রচার করতে হবে আমরা জানি সাল্লাম আল্লাহর কাছ থেকে ওহি হিসাবে যা পেয়েছিলেন সেটা সবার জন্য প্রচার করেছেন আর বলেছেন এগুলো মানুষের কাছ থেকে লুকিয়ে রেখো না মানুষের মাঝে এগুলো প্রচার করো এই ভবিষ্যৎবাণীতে এটাই বলা হয়েছে এখানে প্রকাশ্য বা গুপ্ত কিছুই নেই সবকিছুই মানুষের মাঝে প্রচার করতে হবে বৌদ্ধ ধর্মগ্রন্থে এরপরে আরো আছে সেক্রেট বুক অব দ্য স্টে এগারো নম্বর খণ্ডের সাতানব্বই নম্বর পৃষ্ঠায় মহাপরিনির্বাণ সুত্তা পাঁচ নম্বর অধ্যায়ের ছত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে যে গৌতম বুদ্ধের যেমন এক পরিচারক ছিল অর্থাৎ প্রধান শিষ্য আনন্দ একইভাবে মাইত্রীরও এক পরিচারক থাকবে ইতিহাস থেকে আমরা জানি নবীজি সাল্লা সাল্লামের সিরাত থেকে যে আমাদের নবীজির পরিচারক ছিলেন হজরত আনাস রাজিয়া হানহ তিনি ছিলেন মালিকের পুত্র আল্লাহ তাকে শান্তিতে রাখুন আর হজরত আনাস রাজে আল্লাহনু বলেছেন আমার বাবা মা আট বছর বয়সে আমাকে নবীজির হাতে তুলে দেন তার মা নবীজিকে বলেছিলেন হে আল্লাহ রাসুল একে আপনার পরিচারক হিসেবে গ্রহণ করুন আর হজরত আনাস রাজে আল্লাহনু বলেছেন যে নবীজি সাল্লাহ সাল্লাম তাকে দেখতেন নিজের ছেলের মতোই আর আমরা জানি হজরত আনাস রাজিয়াল আনহু নবজির সঙ্গে থাকতেন শান্তির সময় থাকতেন যুদ্ধের সময়ও থাকতেন নিরাপত্তার সময় থাকতেন বিপদের সময়ও থাকতেন এভাবে আনন্দের সাথে তুলনা করা যায় যখন গৌতম বুদ্ধের দিকে একটা পাগলা হাতি তেড়ে আসলো আনন্দ তখন বুদ্ধের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন আমরা জানি একইভাবে হজরত আনাস রাদে আলহানহু বহুদের যুদ্ধের সময় তার বয়স এগারো বছর সেই যুদ্ধে যখন শত্রুরা নবীজিকে ঘিরে ফেললো হযরত আনাস রাদী আল্লাহ আনহু নবীজির পাশে ছিলেন এরপর হুনাইনের যুদ্ধে তার বয়স যখন ষোলো বছর শত্রুপক্ষের তীরন্দাজরা নবীজিকে ঘিরে ফেলল তখনও হজরত আনাস রাদি আল্লাহ আনহু নবীজির পাশে ছিলেন এভাবে আনন্দের সাথে তাকে তুলনা করা যায় বুদ্ধের দিকে পাগলা হাতি তেড়ে এলে আনন্দ দাঁড়িয়েছিলেন বুদ্ধের সামনে গিয়ে তাহলে এই ভবিষ্যৎবাণীটাও সত্য হয়েছে যে মায়ত্রীর এক পরিচারক থাকবে এরপর আরো আছে গসপলা বুদ্ধাতে দুশো নম্বর পৃষ্ঠায় যে এই যে মাইত্রী আসবেন অন্য যে বুদ্ধ আসবেন তার ছয়টা গুণ থাকবে প্রথমটা হচ্ছে তিনি আলোকপ্রাপ্ত হবেন রাতের বেলায় দুই নম্বর আলোকপ্রাপ্ত হওয়ার পরে তিনি উজ্জ্বল হবেন তিন নম্বর তিনি স্বাভাবিকভাবে মারা যাবেন চার নম্বর তিনি রাতের বেলায় মারা যাবেন পাঁচ নম্বর মারা যাওয়ার সময় তিনি উজ্জ্বল হবেন আর ছয় নম্বর হচ্ছে তিনি মারা যাওয়ার পরে তাকে এই পৃথিবীতে আর কখনো সশরীরে দেখা যাবে না এই ছয়টা গুণাবলী পাওয়া যায় শুধুমাত্র আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের মধ্যেই আমরা জানি যে নবীজি প্রথম ওহি তিনি পেয়েছিলেন রাতের বেলায় আর পবিত্র কোরআনে সুরা দুখানের ও তিন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এছাড়াও সুরা কদরের এক নম্বর আয়াতে আছে যে কোরআন নাজিল হয়েছিল মহিমান্বিত রাতে এরপরে আছে তিনি উজ্জ্বল হবেন আমরা জানি যে আমাদের নবীজি তখন উজ্জ্বল হয়েছিলেন আলোকিত হয়েছিলেন এরপরে আছে তিনি স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে মারা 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 যাবেন যাবেন আমরাও জানি চার নম্বর তিনি রাতের বেলায় আর আনহার বলা হাদিস থেকে আমরা জানি যে নবীজির ঘরে প্রদীপে কোনো তেল ছিল না তিনি পাশের বাড়ি থেকে তেল ধার নিলেন অর্থাৎ নবীজি মারা যাওয়ার সময় তখন রাত ছিল এরপরে আছে যে তিনি মারা যাওয়ার সময় উজ্জ্বল হয়ে যাবেন আর হযরত আনাস বলেছেন যে নবীজি মারা যাওয়ার সময় খুব উজ্জ্বল ছিলেন এর পরেরটা হলো মারা যাওয়ার পরে তাকে আর কখনো সশরীরে দেখা যাবে না আমরাও জানি যে নবীজি সাল্লা সাল্লাম সশরীরে আর ফিরে আসবেন না মদিনায় তার রজা রয়েছে তাকে সশরীরে আর কখনো দেখা যাবে না বৌদ্ধ ধর্মগ্রন্থে উল্লেখ করা এইসব কথা এগুলো শুধুমাত্র নবীজি সাল্লা সাল্লামের বেলাতেই খাটে বৌদ্ধ ধর্মগ্রন্থে এছাড়া বলা হয়েছে দ্য সেক্রেট বুক অব দ্য স্টে দশ নম্বর খণ্ড আটষট্টি নম্বর পৃষ্ঠা বলা হয়েছে যে তথাগতরা তারা শুধু প্রচার করবে অর্থাৎ যে বুদ্ধরা আসবেন তারা শুধু প্রচার করবেন আর আল্লাহ বলেছেন সুরা গাশিয়ার একুশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ফাজাক্কির ইন্নামা আন্তা মুজাক্কির আল্লাহ নবীজিকে বলছেন তোমার কাজ ধর্ম প্রচার করা হেদায়ত করা সেকার মালিক আল্লাহ সুবান তালা এছাড়াও আছে সেক্রেট বুক অফ দা স্টে দশ নম্বর খণ্ড সাতষট্টি নম্বর পৃষ্ঠা যে স্বর্গে যেতে হলে তোমার ভালো কাজগুলোরও প্রয়োজন হবে তোমার ভালো কাজগুলোরও প্রয়োজন হবে তুমি যদি স্বর্গে যেতে চাও আল্লাহ কোরআনে বলছেন সুরা আসরের এক থেকে তিন নম্বর আয়াতে ইন্নাল ইল্লা আমনু আমিল হাতি ও তোমা সবিল হাক্কে তোমা সবিল অর্থাৎ দুর্ভোগ তাদের যারা সামনে ও পেছনে লোকের নিন্দা করে তারা বাদে যাদের বিশ্বাস আছে ন্যায়নিষ্ঠতা আছে যারা মানুষকে সত্যের পথে আনে যারা মানুষকে ধৈর্য আর অধ্যবসের পথে আনে বেঁচতে যাওয়ার জন্য একটা শর্ত হল ইস্তলে হাত ন্যায়নিষ্ঠতা যে কথা বৌদ্ধ ধর্মগ্রন্থ আছে এছাড়াও ধর্মপটে উল্লেখ করা আছে মাত্রই সুত্তা একশো একান্ন এখানে সর্বশেষ বুদ্ধ বা মাইত্রীর বর্ণনা দেওয়া আছে বলা হয়েছে তিনি হবেন মানুষ জাতির প্রতি করুণা তিনি হবেন ভদ্র তিনি হবেন মানুষের জন্য দৃষ্টান্ত তিনি হবেন দয়ালু আর তিনি হবেন সত্যবাদী এই সব কথাগুলো খাটে শুধুমাত্র সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বেলায় এই হলো সংক্ষেপে বৌদ্ধ ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বর্ণনা